হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো, আর bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে সেটাও দেখবো। মার্কেটের মধ্যে ওভারঅল মিলে এখানে কিছু গুড নিউজ আছে, আবার কিছু ব্যাড নিউজও আছে। তো কী সেই নিউজগুলো, সেসব জিনিস নিয়েও আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করবো। আর এখানে তার সাথে সোলানাকে নিয়ে একটু দেখে নেবো যে কেন সোলানার মধ্যে একটা ডাম্প আমরা দেখতে পাচ্ছি, আর কেন সোলানার একটু প্রাইসের মধ্যে পাম্প হওয়া শর্ট টার্মের জন্য একটুখানি কঠিন আছে। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের একটা ডিসক্লেমার, আর এখানে আপনি যদি এখন আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবেন, কারণ সেখানে মার্কেটের ইনস্ট্যান্ট আপডেট আমি সেখানে শেয়ার করে থাকি। এবার সবার প্রথমে আমরা চলে যাবো bitcoin এর মধ্যে। bitcoin কে এখানে 4 ঘন্টার ক্যান্ডেলের মধ্যে যদি দেখি, bitcoin এখানে গতকালকে ট্রাই করেছিল আপনার 70,500 যে ডলারটা আছে এটাকে ব্রেক করার, এমনকি ধরে নিতে পারেন 71,000-এর মধ্যে আমাদের একটা বড় ধরনের রেজিস্ট্যান্স আছে bitcoin এর মধ্যে। তো সেটাকেই ব্রেক করতে এখানে উপর দিকে যাচ্ছিলো। এখানে দেখতে পাচ্ছেন 4 ঘন্টার ক্যান্ডেলের মধ্যে অনেক বড় একটা গ্রিন ক্যান্ডেল এখানে তৈরি করেছিল bitcoin, ঠিক আছে। কিন্তু তারপরে এখানে কিছু মার্কেটের মধ্যে কিছু ব্যাড নিউজ চলে আসে, যার ফলে মার্কেট এখান থেকে প্যানিক হয়ে মোটামুটি ভালো একটা ডাম্প নেয়। $70,600 থেকে শুরু করে মার্কেট এখানে নিচে চলে আসে, $67,300-এর মধ্যে মার্কেট এখানে চলে আসে, ঠিক আছে। মোটামুটি 2-3 হাজার ডলারের এখানে একটা ডাম্প হয়ে যায়। তো কেন ডাম্প হয় সেটা আমরা পরে দেখবো। আর তার আগে এখানে দেখে নেবো যে bitcoin এর মধ্যে এখন বর্তমানে সাপোর্ট আর রেজিস্ট্যান্স এখন কোথায় আছে। বর্তমানে যদি bitcoin কে দেখি, bitcoin একটা নেক্সট যদি রেজিস্ট্যান্স দেখি তাহলে সেটা হচ্ছে $69,000-এর মধ্যে bitcoin একটা রেজিস্ট্যান্সকে ফেস করছে। এখানে দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, 69K এখানে একটা মোটামুটি রিজেকশন হয়ে গেছে অলরেডি 4 ঘন্টার ক্যান্ডেলের মধ্যে। 1 ঘন্টার ক্যান্ডেলে দেখলে দেখবেন আরও এখানে আপনার রেজিস্ট্যান্সটা বেশি করে কাজ করছে। এবার নিচের দিকে যদি দেখি, bitcoin এর মধ্যে বর্তমানে সাপোর্ট আছে 67,200, 200টা ছেড়ে দিতে পারেন, 67K এটাকে ধরে নিতে পারেন bitcoin এর বর্তমানে এখানে একটা সাপোর্ট বড় ধরনের। এই যে 67K যে এরিয়াটা আছে এর মধ্যে কিন্তু bitcoin অনেকবার ট্রাই করেছে, ঠিক আছে। এই সাপোর্টটা কিন্তু অনেকবার এখানে সাপোর্ট নিয়েছে bitcoin এর মধ্যে। যদি এখানে 23 তারিখে আমরা দেখি, 23শে মে, সেখানেও কিন্তু আমরা দেখলে দেখতে পারবো এখানে অনেকবার bitcoin এই সেম এই এরিয়াটার মধ্যে সাপোর্ট নিয়ে bitcoin এখান থেকে উপরে গেছে, তারপরে 69K break করে 71K পর্যন্ত ওখানে টেস্ট করতে গেছে 67K area থেকে। তো সেই জন্য 67K এরিয়াটা আমাদের জন্য অনেক বড় একটা সাপোর্ট। কিন্তু এই একই সাপোর্টের মধ্যে বারবার যদি bitcoin এখানে নিচের দিকে আসতে থাকে তাহলে কিন্তু চান্স বেশি থাকবে bitcoin এই 67K এরিয়াটাকেও ব্রেক করে আরও নিচে চলে আসলো, এরকমও হতে পারে, ঠিক আছে, যদি বারবার এখানে টেস্ট করতে আসে। এবার সেম এখানে ডেইলি ক্যান্ডেলের মধ্যে যদি আমরা দেখি, আমাদের এখানে 20 ডেইলি মুভিং অ্যাভারেজ আছে $66,600। তো সেজন্য এটা আমাদের জন্য ইমিডিয়েট একটা সাপোর্ট হিসেবে কাজ করবে 67-এর পরে। যদি 67K in case সেখানে ব্রেক করে নিচের দিকেও চলে আসে তাহলে এখানে নেক্সট আমাদের জন্য একটা সাপোর্ট হবে 66,500, ঠিক আছে। আর মোটামুটি $500 নিচে আরও একটা এখানে আমরা সাপোর্ট পেয়ে যাবো। এবার এখানে ইথেরিয়ামকে আমরা দেখে নেব। তো আপনারা সবাই জানেন যে ইথেরিয়ামের এখানে আপনার ETF approve হয়ে গেছে। এবার ইথেরিয়ামের মধ্যে কিন্তু বড় ধরনের পাম্প এখানে আমরা দেখতে পেরেছি। আপনাদের আমি এর আগেই বলেছিলাম, যেমন bitcoin এর মধ্যে যেরকমটা আমরা দেখেছিলাম ETF approve হয়ে যাওয়ার পরে কিন্তু bitcoin এর মধ্যে পাম্প হয়নি, উপরন্তু bitcoin আরও ডাম্প করেছিল, ঠিক আছে। সেম কিন্তু ইথেরিয়ামের সাথেও এখানে হয়েছে। bitcoin এখানে ইথেরিয়াম ETF approve হওয়ার আগেই কিন্তু ইথেরিয়াম এখানে পাম্প হয়ে গিয়েছিল, তারপর নিউজ আসার পরে ছোটোখাটো একটা এখানে ডাম্প হয়েছিল ইথেরিয়ামের মধ্যে। এবার যদি ইথেরিয়ামের এখানে অল টাইম হাই আমরা এখানে দেখি, অল টাইম হাইয়ের থেকে কতটা নিচে আছে বর্তমানে ইথেরিয়াম। ইথেরিয়ামের অল টাইম হাই এখানে ছিল $4,864, ধরে নিতে পারেন $4,800 এটা অল টাইম হাই। এবার এই অল টাইম হাইয়ের থেকে মোটামুটি ইথেরিয়াম আর মোটামুটি ধরে নিতে পারেন এখানে আপনার $1,000 এখানে নিচের দিকে আছে। এবার মোটামুটি এখানে কত পার্সেন্টেজ নিচের দিকে হবে, যদি আমরা bitcoin কে দেখি, bitcoin কিন্তু তার অল টাইম হাইয়ের থেকে মাত্র 7% ডাম্পে আছে। ইথেরিয়াম যে আছে, ইথেরিয়াম তার অল টাইম হাইয়ের থেকে 21% এখানে ডাম্পে আছে, ঠিক আছে। তো দেখা যাক আবারও যখন নতুন নতুন এখানে ফান্ড আসবে মার্কেটের মধ্যে, তখন ইথেরিয়ামের মধ্যেও সেও তার অল টাইম হাইটাকে ব্রেক করবে অবভিয়াসলি, ঠিক আছে। যেহেতু এখানে ETF approve হয়ে গেছে ইউএসের মধ্যে, বড় ধরনের একটা এখানে ভলিউম আসবে। এবার আমরা দেখে নিই যে bitcoin এর প্রাইস এখানে উপরের দিকে যাচ্ছিলো, তারপরে এখানে মানে কেন এখানে ডাম্পটা হলো, ঠিক আছে। তো গতকালকে এখানে কিছু ব্যাড নিউজ এখানে মার্কেটের মধ্যে চলে এসেছিলো, যার ফলে এই ইফেক্ট আমরা দেখতে পেরেছি। কিন্তু ইথেরিয়ামের মধ্যে তেমন কোনো ডাম্প আমরা এখানে দেখতে পাইনি, কারণ ইথেরিয়াম কিন্তু স্ট্রংলি এখনও কিন্তু $38,000 উপরে এখানে ট্রেড করছে। হ্যাঁ, ইথেরিয়ামের মধ্যে সামান্য একটু এখানে ডাম্প হয়েছিল, জাস্ট $100 একটা ডাম্প হয়েছিল, তারপরে কিন্তু ইথেরিয়াম আবারও তার জায়গাতে এখানে চলে গেছে, ঠিক আছে। ইথেরিয়াম এখন বর্তমানে অনেক স্ট্রংলি এখানে দাঁড়িয়ে আছে। এবার যদি দেখি যে কেন এখানে মার্কেটের মধ্যে একটা প্যানিক সিচুয়েশন তৈরি হলো, কেন একটা সেলিং প্রেশার আমরা দেখতে পেলাম, জাস্ট এখানে কোনো কিছু হয়নি, bitcoin ডিপ হয়েছে এখানে এর কারণেই আপনার এমটি গক্সের যে ওয়ালেট আছে, সেই ওয়ালেট থেকে $7 বিলিয়ন bitcoin, $7 বিলিয়ন bitcoin, ঠিক আছে, অনেকগুলো bitcoin. নিচের দিকে যদি আমরা এখানে আসি, 1,07,547টা bitcoin, 1,07,547টা bitcoin, যার দাম এখানে মোটামুটি $7 বিলিয়ন মতো, সেগুলোকে ট্রান্সফার করা হয়েছে আননোন ওয়ালেটের মধ্যে। এবার দেখুন, কেউ যদি আপনার bitcoin কে আননোন ওয়ালেটের মধ্যে সেন্ড করে, তাহলে সেটা কেন সেন্ড করা হয়? সেটা মানে এমন না যে এটা আপনার এক্সচেঞ্জের মধ্যে সেন্ড করেছে, ঠিক আছে, জাস্ট এখানে আননোন ওয়ালেটের মধ্যে সেন্ড করেছে, সেটা আপনার এক্সচেঞ্জও হতে পারে, হার্ডওয়্যার ওয়ালেটও হতে পারে। এবার জাস্ট এই নিউজের জন্যই কিন্তু আপনার মার্কেটের মধ্যে একটা আমরা ডিপ দেখতে পেরেছি গতকালকে, ঠিক আছে। জাস্ট এখানে সেলিং এখনও হয়নি, তারপরেও কিন্তু এই আমরা এখানে একটা প্যানিক সিচুয়েশন আমরা দেখতে পারি, মার্কেট এখানে ডিপ নিয়ে নেয়, ঠিক আছে, মার্কেট একটু ডাম্প হয়। তো এবার আমাদের কিন্তু এর জন্য অ্যালার্ট থাকতে লাগবে, যেহেতু এতগুলো bitcoin, ঠিক আছে। cryptocurrency মার্কেটের যদি আমরা এখানে মার্কেট ক্যাপ দেখি, এখানে আপনার হচ্ছে 2.57 ট্রিলিয়ন, ঠিক আছে, 2.57 ট্রিলিয়ন বর্তমানে মার্কেট ক্যাপ। এর সামনে কিন্তু $7 বিলিয়ন কিচ্ছু না, এটা আমিও জানি আপনিও জানেন, $7 বিলিয়ন কিচ্ছু না, ঠিক আছে। কিন্তু যখন এইসব কয়েনগুলো একসাথে যখন সেলিং এখানে হবে, তখন কিন্তু মার্কেটের মধ্যে একটা বড় ধরনের সেলিং প্রেশার আমরা দেখতে পারবো, যার ফলে মার্কেটের মধ্যে এইসব প্যানিকগুলো হয়ে থাকে, ঠিক আছে। আর এখানে আপনার এটা কিন্তু তেমন বড় কোনো অ্যামাউন্ট না, $7 বিলিয়ন এখানে bitcoin 1,07,547 ডলার 47টা bitcoin তেমন একটা বড় অ্যামাউন্ট না। কিন্তু যখন এগুলো আপনার আননোন ওয়ালেট থেকে আরেকটা ওয়ালেটের মধ্যে এখানে আপনার সেন্ড হয়, ঠিক আছে, কেউ রিসিভ করে কিংবা এক্সচেঞ্জের মধ্যে আসে, তখন কিন্তু অনেক প্যানিক সিচুয়েশন তৈরি হয়, যার ফলে এখানে আপনার যে সাধারণ ইউজার আছে, রিটেল ইউজার আছে, তারা কিন্তু এখানে সেল করতে শুরু করে প্যানিক করে, কারণ তারাও এরা ভাবে যে এখানে মার্কেট হয়তো এবার থেকে আরও ডাম্প হবে, তো সেজন্য তারা কিন্তু এখানে সেল করতে থাকে, ঠিক আছে, যার ফলে মার্কেটের মধ্যে সব প্যানিকগুলো হয়ে থাকে। এবার নেক্সট যে আরেকটা এখানে ব্যাড নিউজ চলে এসেছিলো গতকালকে, এখানে কি নর্থ কোরিয়া নিশ্চয়ই নাম শুনেছেন, মানে নিশ্চয়ই হয়তো জানেন সবাই, কিম জং উন নর্থ কোরিয়ার প্রেসিডেন্ট। তো নর্থ কোরিয়ার থেকে এখানে গতকালকে একটা নিউজ চলে আসে, তারা এখানে জাপান আর সাউথ কোরিয়ার ওপরে, ঠিক আছে, জাপান আর সাউথ কোরিয়ার ওপরে তারা এখানে মিসাইল অ্যাটাক করে দেয়। এবার তারপরে তারা নর্থ কোরিয়ার যে প্রেসিডেন্ট আছে সে এখানে বলে যে সেটা মানে মিসফায়ার হয়ে গেছে, তাদের কোনো এরকম উদ্দেশ্য ছিল না যে তারা এখানে মিসাইল অ্যাটাক করবে, ঠিক আছে। তো যার ফলে কিন্তু মার্কেট এখানে একটুখানি প্যানিক হয়ে গেছে। আর crypto মার্কেট এই জিনিসটাই এরকম, এখানে আপনার কোনো দেশ কোনো দেশের উপরে যদি এখানে অ্যাটাক করে তাও এখানে মার্কেট এখানে ডাম্প হবে। আবার যদি এখানে কোনো একটা আননোন ওয়ালেট থেকে আননোন ওয়ালেটের মধ্যে bitcoin এর এখানে ট্রান্সফার হয় হিউজ পরিমাণে, ঠিক আছে, তাহলেও এখানে মার্কেট প্যানিক হবে। তো bitcoin এই জিনিসটাই মানে cryptocurrency মার্কেট অনেক সেন্সিটিভ মার্কেট। আমি সেই জন্যই সবসময় বলি, প্রত্যেকটা ভিডিওর মধ্যে ডিসক্লেমার দিই যে মার্কেটের মধ্যে এখানে ইনভেস্ট করার আগে টেকনিক্যাল অ্যানালিসিস, ফান্ডামেন্টাল অ্যানালিসিস সব কিছু রিস্ক ম্যানেজমেন্ট করে তারপরে ইনভেস্ট করবেন, কারণ এটা খুবই সেন্সিটিভ মার্কেট। অন্যান্য আপনার যে কোনো দেশের মার্কেট কিন্তু অতটা স্টক মার্কেট, ঠিক আছে, সেগুলো কিন্তু অতটা সেন্সিটিভ হয় না, ঠিক আছে। এইসব নিউজ আসলেও এখানে খুব একটা ইফেক্ট পড়ে না, কিন্তু cryptocurrency মার্কেটের মধ্যে কিন্তু ডেঞ্জার মানে হিউজ পরিমাণে এখানে ইফেক্ট পড়ে, ঠিক আছে, এইসব নিউজের জন্য। যেমন কোনো দেশ যদি কোনোটাকে অ্যাটাক করে দেয়, তারপরে এখানে bitcoin এ যে আপনার যদি এখানে আননোন ওয়ালেট থেকে কোনো bitcoin বেশি পরিমাণে bitcoin সেন্ড হয়, তাহলে কিন্তু এখানে মার্কেটের মধ্যে ইফেক্ট পড়ে। এবার সবার পরে আমরা চলে যাবো এখানে সোলানার মধ্যে। সোলানার প্রাইস বর্তমানে চলছে $173 বর্তমানে প্রাইস চলছে। অনেকেই এখানে বলছে যে সোলানা এখানে $200 থেকে যে বড় ধরনের একটা রিজেকশন নিয়েছিল, ঠিক আছে, এর কারণ হিসেবে কী দেখা যাচ্ছে যে সোলানার জন্য একটা ব্যাড নিউজ কী আছে, সোলানার শুধু সোলানা না, যে কোনো cryptocurrency মার্কেটের মধ্যে যে কোনো কয়েন হোক, আপনি সেটাকে যদি আদান প্রদান করেন, মানে আপনি এক এক্সচেঞ্জ থেকে যদি অন্য একটা এক্সচেঞ্জে নেন, কিংবা আপনি আপনার এক্সচেঞ্জ থেকে যদি হার্ডওয়্যার ওয়ালেট, ট্রাস্ট ওয়ালেটে যদি নিয়ে যান সেটাকে, ঠিক আছে, ট্রান্সফার করেন, তাহলে সেখানে কিছুটা ফি কাটে, এটা নিশ্চয়ই জানেন সবাই। তো সেই যে ফিটা যে কাটে, সোলানার মধ্যে আগে কী সিস্টেম ছিল যে সোলানার যে ফিটা কাটবে সেই ফিয়ের অর্ধেকটা ফি এখানে বার্ন হয়ে যাবে। এবার কোনো কয়েনের কোনো টোকনের যদি এখানে বার্ন হয়, ঠিক আছে, তাহলে এটা কী হবে, তাহলে মার্কেট থেকে তার সাপ্লাইটা কমে গেল, তার ডিমান্ড বাড়বে, ঠিক আছে। তো এটা একটা পজিটিভ দিক ছিল আগে সোলানার জন্য, কিন্তু এখন বর্তমানে কী হয়েছে, তারা নতুন একটা সিস্টেম এখন বর্তমানে আপগ্রেড করে নিয়ে এসছে যে যখন সোলানার মধ্যে এবার যখন সেন্ড করবে কেউ সোলানা, ঠিক আছে, সেখানে যে অর্ধেকটা যে আপনার সোলানা এখানে বার্ন হয়ে যেত সেটা এখন আর হবে না, ঠিক আছে। যার ফলে এটা একটা সোলানার জন্য ব্যাড নিউজ, যার ফলে মার্কেটের মধ্যে সোলানার মধ্যে এখানে আমরা ডাম্প একটা এখানে দেখতে পাচ্ছি। এবার তারপরে যে এখানে আরেকটা নিউজ দেখে নেবো যে ডোনাল্ড ট্রাম্পের ট্রাম্প নামে যে কয়েনটা আছে, ঠিক আছে, একটা মিম টোকন, তো ডোনাল্ড ট্রাম্পের কাছে এখানে হিউজ পরিমাণে ট্রাম্প টোকন এখানে হোল্ড করা আছে, যার প্রাইস এখানে আপনার $10 মিলিয়ন পর্যন্ত চলে গিয়েছিল ডোনাল্ড ট্রাম্পের পোর্টফোলিও, ঠিক আছে। কিন্তু তারপরে কি হয়, তারপরে আবারও তার $10 মিলিয়ন থেকে এখানে পোর্টফোলিও ডাম্প করে কততে চলে আসে, মোটামুটি এখানে আপনার $6.79 মিলিয়ন এখানে চলে আসে। মানে আমি আপনাদেরকে এটাই বলছি, দেখুন যদি কোনো কয়েন হোল্ড করেন সেটা বুদ্ধিমানের কাজ হচ্ছে সেখান থেকে প্রফিট বুক করা, না হলে আপনি যদি এখানে $100 ইনভেস্ট করে থাকেন, সেই আপনার $100 এখানে $1000 হয়ে গেল, তারপরে আপনি শুধু দেখছেন, আপনি সেল করছেন না, প্রফিট বুক করছেন না, তারপর সেই $100 আবারও কিন্তু এখানে $50 চলে আসবে। তো সেম এই জিনিসটাও এখানে ডোনাল্ড ট্রাম্পের সাথেও হয়েছে। সো গাইস, ওভারঅল cryptocurrency মার্কেটের এটাই আপডেট ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.